শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শুরুর খবরাখবর। দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যেই দেখে নিব ঢাকা শেয়ার বাজার টপ ট্রেড, টপ গেনার এবং টপ লুজের অবস্থান। তবে এর মধ্যে আপনাদেরকে কিছুটা অন্যটা তথ্য জানিয়ে দিচ্ছি। এর মধ্যে ইন্ট্রাকো বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ এই কোম্পানিটিকে এন ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। কাশেম ইন্ডাস্ট্রিজ বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এছাড়া ব্যাটবেসি কোম্পানিটি বোর্ড মিটিং ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি 5 তারিখে। আপনাদেরকে জানিয়ে দিলাম ঢাকা শেয়ার বাজারের দিন শুরুর কিছু তথ্যাবলী। এখন আমরা দেখে নিব লেনদেনের শুরুতে টপ ট্রেডে কারা রয়েছে, অর্থাৎ দিনের শুরুতে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি লেনদেন হচ্ছে। তারপর দেখে নিব আমরা কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। টপ ট্রেডে আমরা সবসময় আপনাদেরকে দেখিয়ে দিই প্রথম 1 থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত কোন কোন কোম্পানিগুলো রয়েছে। এছাড়া দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ক্যাটাগরি পরিবর্তন মূলত হয়ে থাকে কোম্পানিগুলো ডিভিডেন্ড ঘোষণা না করার জন্য। আমাদের কাছে টপ রেট চলে এসেছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি টপ রেটে কারা রয়েছে। ইস্টার্ন লুব্রিকেন্ট এই কোম্পানিটি এখন পর্যন্ত 3 কোটি 55 লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থানে থাকে এশিয়াটিক ল্যাবরেটরিজ 2 কোটি 2 কোটি 71 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে Unique Hotel and Resorts Limited, এটি 1 কোটি 95 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে বেক্সিমকো ফার্মা, এটি 1 কোটি 54 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। কেপিসিএল রয়েছে পঞ্চম অবস্থানে, খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, এটি 1 কোটি 38 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ এবং বেক্সিমকো ফার্মা এই দুটি কোম্পানি শেয়ারের দর কমেছে কিছুটা, 4.36% দর হারিয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, বেক্সিমকো ফার্মা 1.04% দর হারিয়েছে। আমরা দেখে নিলাম টপ রেটে কারা রয়েছে। এখন আমরা দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে। শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে তাল্লু স্পিনিং মিলস, 9.09% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে ডেল্টা স্পিনার্স, 9.09% বৃদ্ধি পেয়েছে। Khulna power company limited top গেনারে রয়েছে, টপ ট্রেডের পাশাপাশি 7.52% বৃদ্ধি পেয়েছে। আর্গন ডেনিম চতুর্থ অবস্থান রয়েছে, 6.55% বৃদ্ধি পেয়েছে। ইস্টার্ন লুব্রিকেন্ট রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেনারের, 6.25% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেনের পাঁচটি কোম্পানির মধ্যে কেপিসিএল 1 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এছাড়া আর্গন ডেনিম 1 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এছাড়া ইস্টার্ন লুব্রিকেন্ট 3 কোটি 55 লাখ টাকা মতো লেনদেন হয়েছে। বাকি দুইটি কোম্পানি 1 কোটি টাকার নিচে এখন পর্যন্ত লেনদেন হয়েছে। জেনে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। ইনট্র্যাকো, যেহেতু কোম্পানিটি বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, 9.55% দর হারিয়েছে।
উত্তরা ফাইন্যান্স 6.04% দর হারিয়েছে। ইটিএল এই কোম্পানিটি এখন পর্যন্ত দেখা যাচ্ছে 5.32% দর হারিয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এটি 4.84% দর হারিয়েছে। কাশিম ইন্ডাস্ট্রিজ, যেটিরও আসলে নিউজ রয়েছে বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে রয়েছে, এই জন্য এটি 4.63% দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজের অবস্থান। এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 150 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,167 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 27 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,225 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 0.01 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,801 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,250 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 535 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 75,901 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,347 পয়েন্টে। এবার দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। এস আলমের মালিকানাধীন সব ব্যাংকসহ দুর্বল ব্যাংকের গ্রাহকদের আমানত ফিরিয়ে দেয়া হবে বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে এজন্য কিছুটা সময় দরকার। রাজধানীতে ক্ষুদ্র অর্থায়ন খাত নিয়ে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির কর্মশালায় এসব কথা বলেন তিনি। দারিদ্র্য দূর করতে এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান গভর্নর। বিস্তারিত সঞ্জয় অধিকারী রিপোর্টে।
এস আলমের লুটপাটে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলো থেকে আমানত ফেরত পাওয়া নিয়ে উদ্বিগ্ন অনেকেই। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানালেন, কিছুটা সময় লাগলেও আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে।
আমি ব্যক্তিগতভাবে 10 বছর আগে থেকে বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন, 2% ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব, কিন্তু একটু সময় দিতে হবে।
শহরের দরিদ্র মানুষের জন্য এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, গ্রামের তুলনায় এখন শহরে দারিদ্র্যের হার বেশি।
You need to also refocus on urban poverty, urban credit and urban housing issues. এগুলো কিন্তু মাইক্রো ক্রেডিটের মধ্যে আসতে পারে।
পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক সহায়তায় দেশব্যাপী কাজ করছে ক্ষুদ্র ঋণ সংস্থা। সহজ শর্তে দেয়া হচ্ছে ঋণ, খেলাপির হারও তুলনামূলক কম।
যে কোনো এনজিও নতুন ইনোভেটিভ চিন্তা করবেন এবং সেটা একটা ফিজিবিলিটি করবেন এবং চ্যালেঞ্জগুলো আইডেন্টিফাই করা দরকার এই রিপোর্টে।
কর্মশালায় বলা হয়, অর্থনীতিতে এই খাতের প্রভাব কতটুকু তা খতিয়ে দেখা দরকার। ঋণের অর্থের ব্যবহার নিয়েও প্রশ্ন তোলা হয়।
এমএফআইগুলো কিন্তু ইনোভেশনে ফাইন্যান্স করে, স্টার্ট আপেও ফাইন্যান্স করে। সেটার ইম্প্যাক্টটা প্রোডাক্টিভ খাতে কতটুকু আমাদের এই ইয়েগুলো হচ্ছে, ব্যবহৃত হচ্ছে, সেটা মনিটর করা দরকার।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
এটা নিয়ে আমরা আর কি কি রিস্ক।
কাভারেজ।
বাংলাদেশে সমুদ্র বন্দর ব্যবস্থাপনা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের পরিকল্পনার কথা জানিয়েছে আরব আমিরাত ভিত্তিক দুই প্রতিষ্ঠান আবুধাবি পোর্টস গ্রুপ ও মাসদার। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিষ্ঠান দুটির প্রধান নির্বাহীরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই পরিকল্পনার কথা জানান। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ অংশীদারিত্বে প্রস্তাবিত ৩ বে টার্মিনালের একটি উন্নয়নের আগ্রহের কথা জানিয়েছে আবুধাবি পোর্টস গ্রুপ। আর মাসদার $৫০০ মিলিয়ন বিনিয়োগ করে বাংলাদেশে উপকূলে সমুদ্র থেকে ভূমি উদ্ধার করে ২৫০ মেগাওয়াটের সৌরবিদ্যুৎ কেন্দ্র তৈরির আগ্রহের কথা জানিয়েছে। বাংলাদেশ বিনিয়োগে বিদেশি বিনিয়োগকারীদের গ্রহণে এখন প্রস্তুত জানিয়ে প্রধান উপদেষ্টা তাদের প্রস্তাবকে স্বাগত জানান। যুক্তরাষ্ট্রের সাথে এলএনজি আমদানির চুক্তিকে স্বাগত জানিয়েছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। এতে বিনিয়োগ বাড়তে পারে বলে আশা তাদের। জ্বালানি বিশেষজ্ঞরা এলএনজি আমদানির বিপক্ষে থাকলেও এখন তারা বলছেন এই মুহূর্তে এর কোনো বিকল্প নেই। যথাযথ প্রক্রিয়ায় কূপ খনন করলে বাংলাদেশ গ্যাস রপ্তানিকারক দেশ হয়ে উঠতে পারে বলে মন্তব্য তাদের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
প্রকট হচ্ছে দেশের গ্যাস সংকট, ব্যাহত হচ্ছে বিভিন্ন কারখানার উৎপাদন, বেহাল অবস্থা অর্থনীতিতে। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের কোম্পানি আর্জেন্ট এলএনজির সঙ্গে চুক্তি সই করেছে সরকার। এতে বছরে ৫০ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি কিনবে বাংলাদেশ। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। সংকটে থাকা উৎপাদন খাত কিছুটা হলেও আলোর মুখ দেখবে বলে আশা তাদের।
নতুন কূপ খননটা 15 বছর বন্ধ ছিল, তো যার কারণে নতুন কূপের দিকে যেতে তো একটু সময় লাগবে, লং টার্ম পলিসিতে যেতে হবে। সেখানে শর্ট টার্ম পলিসি হলো যে এলএনজি কিনে তাড়াতাড়ি আপাতত গ্যাস সংকটের সমাধানে যাওয়া। তো সরকার যে উদ্যোগটা নিয়েছে এটাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আপৎকালীন মুহূর্তে এই চুক্তিকে ইতিবাচক বললেও আমদানি নির্ভরতা থেকে বেরিয়ে আসার উপর তাগিদ জ্বালানি বিশেষজ্ঞদের।
প্রমাণিত যে আমাদের দেশে বহু জায়গায় গ্যাস এখন অনেক আছে, খুঁড়লেই আপনার গ্যাস বার হয়ে আসে। এই পথে যাওয়াটা হচ্ছে অপটিমাম, এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা। আমরা যদি যথার্থ পদক্ষেপ নিতে পারি, বাংলাদেশের মতো দেশে গ্যাস উৎপাদন দেশীয় চাহিদা তো মিটবেই, আমরা গ্যাস রপ্তানিকারক দেশ হিসাবে পরিণত হতে পারি।
বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসের সম্ভাবনা অনেক মন্তব্য করে দ্রুত সময়ে কূপ খননের উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। তৌহিদুর রহমান, Ekushey Television, ঢাকা।
সব মিলিয়ে বেক্সিমকো লিমিটেডের ৪০,০০০ কোটি টাকার বেশি ঋণ আছে। কিভাবে এ টাকা নেওয়া হয়েছে ফেব্রুয়ারির মধ্যে তা অনুসন্ধান করা হবে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন।
সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানসমূহের বর্তমান শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানান, ফেব্রুয়ারি মাসের মধ্যে কোম্পানির সমস্ত বকেয়া প্রায় ৫৫০ কোটি টাকা পরিশোধ করবে সরকার। বেক্সিমকোর সব প্রতিষ্ঠান লে অফ ঘোষণা করা হবে বলে জানিয়ে উপদেষ্টা বলেন, শেয়ার বিক্রি করে টাকার যোগান দেওয়া হবে। এই ঘটনাকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির চেয়েও বড় ঘটনা উল্লেখ করে উপদেষ্টা বলেন, কিসের ভিত্তিতে ব্যাংকগুলো এসব ঋণ দিয়েছে তা তদন্ত করে ফেব্রুয়ারির মধ্যেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শাইনপুকুর সিরামিক্স ও বেক্সিমকো ফার্মার শেয়ার বিক্রির কথাও জানান উপদেষ্টা।
40,000 প্লাস কোটি টাকা ঋণ রয়েছে। এই টাকাগুলো কিভাবে নেওয়া হয়েছে আমরা যে ডিটেল পাচ্ছি সেই ডিটেলে চর্মচক্ষে মনে হয় যে এখানে ওই ব্যাংকে আমাদের প্রায় 1 বিলিয়ন ডলার চুরি হয়েছিল, যে রিজার্ভ চুরি হয়েছিল তার চেয়ে বড় কেলেঙ্কারি। এবং এই টাকাটা আমাদের টাকা, আপনাদের টাকা, ট্যাক্সের টাকা ব্যাংকে রেখেছে লোকজন, সেখান থেকে এটা উজাড় হয়েছে।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।